সাহস থাকলেও নতুন বউর সাহস কি দেখানো যায়? অনেকেই তো মুখে, অনেকে লাইভে অনেক কিছু বলছে, আমি নতুন বউ হয়ে কি বলতে পারবো? তাহলে তো আমার খারাপ বলবে মানুষ। আমি যদি এখন মুখে পুরো ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি। মনুষ্যত্ব মানুষ, স্বামী আমার, এটাই তো অনেক বড় কিছু, এর থেকে আর কি আছে?
সবার বিপক্ষে বলতে তুমি এটা কি বললা? তোমার মাই তো বিয়ের কথা বলছে আমার 20 দিন আগে, ওই দিন তো বলছে।
তারা তো কেউ আসেনি,
এখানে কিভাবে আসবে ওই সময়? তারাই তো বললো এত দূরে যাওয়া সম্ভব না।
তারা না আসলেও সমস্যা নেই, আমি এখানে সারা জীবন থাকবো, তাদের দরকার নেই। আমার আম্মুরা তো সংসার করবে না এখানে, আমি সংসার করবো। আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না, তো বাড়ির লোকের কথাও কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করবো, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না, তো সেখানে আমি আমার হাজবেন্ডের সাথে সারা কোনাবাড়ি আমি আসছিলাম দেখা করতে।
কোনাবাড়িতে কিভাবে মানে পরিচয়
আমি বলছিলাম যে আমার সাথে দেখা করেন, বলছে না আমি দেখা করবো না, আমার মন মানসিকতা ভালো না। তারপরে ওই যে ওর যে এক্স, তার নিয়ে অনেক কথা বলছিল, আমি বলছিলাম যে আপনার একটু দেখার ইচ্ছা, আসেন কথা বলি। পরে কোনাবাড়ি কথা বলছিলাম, কথা বলার পরে তারপরে আস্তে আস্তে কথা, তারপরে বিয়ে লাগে। তারপরেও তো কিছু কারণ নেই, সেলিব্রিটি যেহেতু তুলবে এই ছবি, আর আমি যতটুকু পারবো ঠেকাবো, আটকাতে যদি পারি আটকাবো।
না ঠেকাতে পারেন?
মানুষ কি সারা জীবন একরকম থাকে? আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এর তো কোনো মানে নেই। রাস্তার মেয়েদের সাথে তুলতেই পারে, কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনো, এই বই তার সবকিছু।
15 দিন, 15-20 দিন হবে। 20 দিন আমার তিনটা ফোন, তিনটা ফোনে তিনটা চারটা সিম, ও তিনটা ফোন, আমার ফেসবুক আইডি, আমার হোয়াটসঅ্যাপ সবকিছু ইউজ করতে। তো প্রশ্ন আসে না। আর আমার প্রেম করার বয়স নাই তো, আমি প্রেম করতে যাবো কেন? আমার ছেলে মিহালের বয়স 8 বছর চলতেছে রানিং। সো এই ওর 8 বছর অবস্থা আর আমার যা বয়স এজ, আমার তো প্রেমের কোনো ওই চিন্তাও করা মানে অন্যায়। আমার ওই সেন্সই নেই আমার মাথায় যে আমি প্রেম করবো, রিলেশন করবো। ও আসার আগ পর্যন্ত আমি সবসময় আমার মা বাবা, মিহাল, আমি আমার ফ্যামিলির গুরুত্ব দিছি।
আচ্ছা, তাও।
এখন তার মধ্যে আরেকজন লোক বাইরে গেছে। সো ওর যেদিন থেকে বিয়ে করছি, আমার এখান থেকে 100 ফিট দূরত্বে হচ্ছে আমাদের দোকান। আমি গত 1.5 বছর যাবত আমার দোকানে বসে আমি এক কাপ চাও খাই নাই। আমার দোকানে মনে হয় 1 মিনিট বসতে কেউ দেখে না। আর ও আসার পরে আমার যে সীমানা আছে ইটের পিলারটা, এই পিলারের বাইরে যখন মোটরসাইকেলটা নিয়ে বের হই তখন বের হই, এছাড়া আমি বাড়ির থেকেও বের হই না। তো আমি প্রেম করবো কার সাথে? প্রেম করলে তাকে সময় দিতে হয়, রিলেশন করতে হয়, তার সাথে দেখা করতে হয়। সো ওই চিন্তা ভাবনা আমার নাই। আর আমার যে মেসেজগুলো দেয়, অলরেডি মেসেজগুলো ওই সিন করতেছে, আমি কোনো মেসেজ সিন করার সুযোগ পাই না। এমনকি আইডিগুলো ওর কাছে লগ ইন করে নিয়ে রাখছি।
15 লক্ষ টাকা দিয়ে বিয়ে করবো কেন? এটা কোনো বিয়ে হলো? এই টাকা দিয়ে কন্টাকে কিভাবে বিয়ে হয়?
কন্টাক্টের বিয়ে নাকি আপনার?
এখনকার যুগে আছে কন্টাক্ট?
কতটুকু সত্য কথাগুলো এটা আমাদেরকে বলবেন।
আচ্ছা আপনারা দেখেন ভাইরাল হয়ে চলে যায় কিনা। এখন তো ভিডিওতে অনেক কিছু।
এরপর অনেকে বলতেছে যে এই মেয়ে হইলো মডেলিং করে, যে আইফোন চালা, মানে কিভাবে সম্ভব এই আইফোনটা কার?
এটা তো আমার বরের আইফোন, এটা আমার বরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আলম ভাইয়ের আইফোন নাকি?
হুম হুম হুম।
মানে বিয়ের পর আপনি গিফট করছেন। আচ্ছা, আপনি কি একটা বাচ্চা সহ বিয়ে বসছেন? একটা দেখাইলেন যে মিহাল আর একটা বাচ্চা আছে এরকম।
আমি এই বিষয়টা আসলে একটু হাইড করে যাচ্ছি, এটা।
হ্যাঁ।